হল আরুসুলুল্লাহিসাল্লোল্লাহ ক আলাই হিউসাল্লাম নবীজি বলেন লাতাজুলু কদমা ইবনি আদম হেতাইউস আলান খামসিন বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন বিবি যারা দিনদার আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন রয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পানর বেনা বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছো দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোন কাজে কাটাইছো তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনাক তাসাবা সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো চার নাম্বার ফিমা আনফাক সম্পদ কি হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো এটা একটু বুঝেন তিন নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয় এখন কথার কথা তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন তাও সর্বনাশ আপনি কামাই করছেন হালাল পথে আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন এখন হালাল পথে কামাই করে আপনি মাসাল আটান্ন ইঞ্চি একটা বিশাল বড় একটা কাজ নিয়ে আসছেন ঘরে আটান্ন ইঞ্চি কাজ কি নিয়ে আসছেন কাজ আটান্ন ইঞ্চ এই আটান্ন ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিয়েছেন এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে তাহলে ব্যয় কি এটা হালাল পথে হলো না হারাম পথে জি তো তিন নাম্বার টাকা কোন পথে কামাই করছেন চার নাম্বার হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে পাঁচ নাম্বার ও আনমিলমিহি বিমাজা আমিলা ফিমা আলিমা বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা এই যে আজকে হালাল হারামের কথা জানলেন এই অনুযায়ী আমল করছেন কিনা এই প্রশ্নকে আমতের ময়দানে করা হবে নবীজি বলেন এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নড়বে না তিরমিজি মেজি শরীফের বর্ণনা তেইশশো আটাত্তর নম্বর হ্যাদিসের বর্ণনা দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে এর সাথে বন্ধুত্ব করবেন না আর মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়